বাংলায় হেরে গিয়ে বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বাংলার মানুষের সাথে প্রতিশোধ নিয়েছে। বর্ধমান কৃষি প্রধান জেলা, এই জেলার মানুষের জন্য আমাদের মুখে অন্ন জোটে। আমি আপনাদের যতই ধন্যবাদ জানাই সেটা কম হবে। আর সেখানে কিষাণ বিমায় টাকা বন্ধ। আগামী দিন যদি এরা শক্তিশালী হয়, এরা প্রথমে এসে চেষ্টা করবে যে কিষাণ ক্রেডিট কার্ড এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী লক্ষ্মীর ভান্ডার কি করে বন্ধ করা যায়, সেই সুযোগ দেবেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি বাংলায় 25,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে আগামী দিন আপনার ছাদ এবং বাড়ির ব্যবস্থাও আমাদের সরকার করতে পারে। এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। পূর্ব বর্ধমান জেলার মায়েদের, দিদিদের সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানাবো, তার কারণ তৃতীয়বার 2021 সালে মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত করতে যে কটা জেলা অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে পূর্ব বর্ধমান অন্যতম। আপনাদের যত ধন্যবাদ জানাই তত কম। 16টার মধ্যে 16টা আসন আপনারা জিতিয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনি দেখাতে পারবেন না আমি কোথাও কথা দিয়েছি কথা রাখি। আমি যখন নবজোয়ারে এসেছিলাম রায়না বিধানসভায়, রায়না ব্লকে বড় বৈনান বলে একটা জিপি আছে, সেখানে দেখলাম একজন আরএসএস এর কর্মী আরএসএস এর পোশাকে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমার গাড়ি যখন যাচ্ছে আমাকে থামিয়ে বলল, দাদা আমাদের এই মোড়ে লাইটের খুব সমস্যা, একটু লাইটের ব্যবস্থা করে দেবেন। আমি বললাম, ভাই চেষ্টা করব, যত দ্রুত সম্ভব মেটাব। এক সপ্তাহের মধ্যে করে দিয়েছি, কথা দিয়ে কথা রেখেছি। আর দেখুন, আরএসএস এর একজন কর্মী যারা বিজেপিকে সমর্থন করে, বিজেপির হয়ে প্রচার করে, যার নেতার নাম নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, সে তাদেরকে না জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছে, মমতা ব্যানার্জির সৈনিককে জানিয়েছে। কেন? সেও জানে যে করলে মমতা ব্যানার্জি করবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ করবে না। আমি কথা দিয়ে কথা রাখি। আমি আপনাদের বলছি, আগামী দিন যে যেখানে রয়েছেন, যে গ্রামে রয়েছেন, যে অঞ্চলে রয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিন যে আপনাদের ভোট, আপনাদের ভোট, আপনাদের পরিবারের ভোট বাংলার অধিকারের স্বার্থে, আপনাদের অধিকারের স্বার্থে, আপনার মাথার উপর ছাদের অধিকারের স্বার্থে। এবং বাংলা বিরোধীদের এই লড়াইয়ে তৃণমূলের হাত যদি আপনারা শক্তিশালী করেন, যে যে পঞ্চায়েত থেকে এসছেন বা যে আমার কথা শুনছেন, আমি এই সভামঞ্চ থেকে আপনাদের কথা দিচ্ছি যে কারোর কাছে হাত পাততে হবে না। আগামী 6 মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রথম ইনস্টলমেন্টটা 31 ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।